আজকে হচ্ছে কয়েকদিন পর একটু বাহিরে গেলাম। তো কেন গেলাম, কি কি করলাম বাহিরে, সেটাই সবই থাকছে আজকের ব্লগে। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? This is Urmi Islam. আশা করি সবাই ভালো আছেন, আমরার মতো অনেক ভালো আছি। তো আজকে বিকেল দিকে হচ্ছে একটু বাহিরে গেছিলাম, মূলত একটু পার্লারে। তো এখানে আমি আর আমার ননদ হচ্ছে একটু পার্লারে আসছিলাম। আমার হাজব্যান্ডও ছিল, সে হচ্ছে আমাদের একটু দিয়ে একটু মানে মার্কেটে গেছিলো আর কি। তো আমাদের একটু সময় লাগবে, যার কারণে সেও তার কাজটা আর কি সেই সময় আর কি সেরে নিচ্ছে। তো এই যে এখন আমরা পার্লার থেকে বের হয়ে গেছি। তো যেহেতু বাড়ির সামনে আর কি 5 মিনিটের রাস্তা, তো ভাবলাম যে একটু ফুচকা খেয়ে যাই। সন্ধ্যা হয়ে গেছে, বের হচ্ছি হয়েছে 5:30টার দিকে, পার্লারে একটু ভিড় ছিল, তো যার কারণে হচ্ছে একটু লেট হয়েছে। তো এখানে আমরা হচ্ছে একটা ছোটোখাটো একটা ইয়ে আসছি ফুচকার দোকানে। এখানে হচ্ছে আমরা চটপটি, তারপর হচ্ছে ফুচকা খাবো। তো এই যে আমার হাজব্যান্ড হচ্ছে তার শার্টটা দেখাচ্ছে। মূলত সে হচ্ছে একটু মার্কেটে গেছিলো তার শার্টটা এক্সচেঞ্জ করতে, একটু ফিটেস্ট হয়েছিল শার্টটা আর কি, তো সেটা আর কি এক্সচেঞ্জ করতে গেছে। সেটাই দেখাচ্ছে যে ওই রকম শার্টটা পাইনি যেটা পছন্দ হয়েছিল, এখন না পেরে এটা আনছি। তো সেটাই একটু স্যাড হয়ে আর কি দেখাচ্ছিল। তো এই যে দোকানে তেমন মানুষ ছিল না, তেমন মানুষ না থাকলে কিন্তু ভালো লাগে, বেশি মানুষ থাকলে ভিডিও করতে একটু আনকমফোর্টেবল লাগে। তো যাই হোক, এই যে কিছুক্ষণ ওয়েট করার পরই হচ্ছে ফুচকা, তারপর হচ্ছে চটপটি এসে পড়ছে। এই দোকানের চটপটি ফুচকাটা আমাদের অনেক বেশি পছন্দ, আমাদের বাড়ির সামনে আর কি, যেতে 5-7 মিনিট লাগে। তো এখানে হচ্ছে আমি চটপটি অর্ডার করছিলাম, আর আমার হাজব্যান্ড আর হচ্ছে আমার ননদ ফুচকা অর্ডার করছে। তো তারা ফুচকা খাবে। আমার ফুচকাটা খেতে তেমন ভালো লাগে না, একটু শক্ত তো, যার কারণে ভালো লাগে না। তো এখানে যার কারণে আমি হচ্ছে চটপটি নিয়েছি ঝাল দিয়ে। এই যে আমি এখনও চটপটিটা মানে শেষ করতে পারছি না, একটু মিষ্টি টক নিয়েছি সাথে, যাতে খেতে ভাল লাগে। আর তারপর হচ্ছে এখানে একটা নুডলস নিয়েছি, যেটা আমরা তিনজন খাচ্ছিলাম। নুডলসটা বেশি একটা ভালো ছিল না, বাট এই দোকানের ফুচকা চটপটি অনেক ভালো টেস্ট, আমরা প্রায় এখানে আসি, তো আজকেও আসলাম। তো এই যে হঠাৎ করে বাহিরে আসলাম, একটা কাজে আসছি মূলত, তেমন তো বের হওয়া হয় না, তো ঈদের আগে আগে আর কি কাজ ছিল, তো সেই কারণে টুকটাক কাজ আর কি শেষ করে গেলাম। আচ্ছা, ভিডিওর মাঝে হচ্ছে একটা কথা বলে রাখি, আমার এই ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখছেন তারা হচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর কে কে ঈদের শপিং সেরে ফেলছেন, অবশ্য ঈদে কেউ শপিং করে না, গরুরই হচ্ছে তাদের মেইন শপিং। যাই হোক, তো অনেকে করে থাকে, কে কে করছেন তারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো আজকে ভিডিওটা হচ্ছে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।